জয় মা মনসার জয়। এক ভক্ত এসেছিল মায়ের কাছে এক সমস্যা নিয়ে, তারই কথা কিছু জানতে জানতে এসেছিল। তা মায়ের কাছে আজ বলবো সেই কথাটা তোমাদের কাছে, মায়ের কাছে সব কিছু বলবো। তার আগে আমি সকাল সকাল আমি ঠাকুর ঘরে ঢুকে গেছি মায়ের সেবা দিতে। আমি মায়ের সেবাটা আগে দেখাবো তোমাদেরকে। এরকম মায়ের দুধ কলা দিয়ে দিয়েছি, গোপালকে সেবা দিয়ে দিয়েছি। এ দেখো গোপালকে দিয়ে দিয়েছি, সব ফুল বেলপাতা ঘটে দিয়েছি, ফুল বেলপাতা শেয়ার করছি তোমাদেরকে সব কথাই। তা এক ভক্ত এসেছিল, সে বৃন্দাবন যাবে, সে এত হাই প্রেশার, সে বৃন্দাবন যেতে পারছে না, কি করে যাবে? সে মায়ের কাছে এসেছিল কামনা করতে, সে মা আমি বৃন্দাবন যাব, যদি আমি যেতে পারি, বৃন্দাবন থেকে ভালোভাবে ঘুরে আসতে পারি তোমার কাছে, তা কিছু আমি তোমাকে দান করব। তাই সে ব্যক্তি ভক্ত মায়ের কাছে এসে মাকে দিয়েছে, সেই জিনিস তোমাদের দেখাবো কি দিয়েছে তো মায়ের কাছে এসে। তা সে ব্যক্তি ঘুরে এসেছে আমার কাছে, মায়ের কাছে খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে যে ভক্ত সে বৃন্দাবন কোনোদিনও যেতে পারিনি, সে মায়ের কাছে এসে বৃন্দাবন ঘুরে এসেছে। আমার কাছে খুব গর্ব, ভালো লাগছে, শুনেও ভালো লাগছে যেন সব ভক্ত মায়ের কাছে এসে ভালো হয়, সুস্থ থাকে, সবাই যে যে কামনা মায়ের কাছে করছে তাদের জন্য আশা পূর্ণ হয়। যে ভক্ত বৃন্দাবন থেকে ঘুরে এসেছে, বৃন্দাবন থেকে মায়ের জন্য এনেছে তোমাদের ছোট্ট একটা এই যে গোপাল, দেখেছো? এই গোপাল বৃন্দাবন থেকে এনে দিয়েছে মায়ের কাছে। তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে গোপালটা কেমন হয়েছে। বলবে অবশ্যই যে মায়ের কাছে এই গোপাল কেমন হয়েছে, এই গোপালটা কেমন লাগছে দেখতে, কত সুন্দর গোপাল মায়ের কাছে দিয়েছে। সে বৃন্দাবন থেকে এসেছে, এত অসুস্থ থাকাতেও সে সুস্থ হয়ে মা বৃন্দাবন গেছে, সে বৃন্দাবন থেকে ঘুরে এসেছে মায়ের কাছে। তা মাকে এই গোপালটা দিয়েছে তোমাদের কাছে, আমার কাছে দিয়েছে তোমাদের জন্য আশীর্বাদে, মায়ের আশীর্বাদে সে বৃন্দাবন থেকে সে ঘুরে এসেছে। এই মা খুব জাগ্রত দেবী। তা মাকে এই ভিডিওটা দেখবে, মাকে কামনা করবে, মা নিশ্চয়ই সকল পরিবার সকলকে ভালো রাখবে। তাই মাকে জানাই যে যত ভক্ত দেখছে সে ভক্তদের সুস্থ ভালো রাখবে, মনে যে মনে মনে তোমাকে কামনা করছে তার জন্য আশা অবশ্যই পূর্ণ হয়। জয় মা মনসা দেবীর জয়।